যত দিন আছে সপ্তাহের মধ্যে 7টা দিন, এই দিনের মধ্যে জুমার দিনটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন। জুমার দিনটা যেমন একটা পবিত্র দিন, শ্রেষ্ঠ দিন, এই দিনে বিশেষ একটা সময় আছে, যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরান না, দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই ব্যাপারে তিরমিজি শরীফের একটা হাদিস, 490 নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم إن في الجمعة ساعة, নিশ্চয়ই জুমার দিন এমন একটা সময় আছে, لا يسأل الله العبد فيها شيئا إلا أعطاه الله إياه أو كما قال عليه الصلاة والسلام। জুমার দিনে এমন একটা সময় আছে যে সময় বান্দা আল্লাহর নিকট যা কিছু চাইবে আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই তাকে দিবেন। সুবহানাল্লাহ। জুমার দিন পবিত্র দিন, এটা শ্রেষ্ঠ দিন। আবার এই দিনে একটা বিশেষ একটা সময় আছে, ওই সময় বান্দা আল্লাহর নিকট যত দোয়া করবে, যা কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই দিবেন। সুবহানাল্লাহ। সময়টা কোন সময়? বিভিন্ন হাদিস আছে। মুসলিম শরীফের একটা হাদিস, 1860 নম্বর হাদিস। هي ما بين أن يجلس الإمام إلى أن تقضي الصلاة। ওই সময়টা হচ্ছে যখন জুমার নামাজ শুরু হয়, ইমাম সাহেব যখন মিম্বারে বসে একেবারে নামাজ শেষ হওয়া পর্যন্ত, এই সময় যদি মনে মনে আপনার যা কিছু চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে চান, দোয়া করেন, আল্লাহ তাআলা ফিরাইবেন না, দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আরেকটা সময় তিরমিজি শরীফের 489 নম্বর হাদিস, التمسوا الساعة التي ترجي في يوم الجمعة بعد العصر إلى غيبوبة الشمس أو كما قال عليه الصلاة والسلام। জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, আসরের নামাজের পর থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত, এই সময়টা এমন একটা সময়, এই সময় যে ব্যক্তি দোয়া করবে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমাদের অনেকের অনেক মনে অনেক বিভিন্ন আশা থাকে, বিভিন্ন চাওয়া পাওয়া থাকে আল্লাহর আছে, বিশেষ বিশেষ দোয়া থাকে, সব সময় আশা থাকে কোন সময় জানি দোয়া করলে আমার দোয়াটা কবুল হবে। তো এই জুমার দিন একটা বিশেষ একটা দিন, এই দিনে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বিভিন্ন সময় হাদিস দ্বারা নির্দিষ্ট, যেমন জুমার সময় ইমাম সাহেব যখন মিম্বারে আসে, নামাজ শেষ হওয়া পর্যন্ত মনে মনে যত দোয়া করা হবে, আল্লাহ তাআলা আশা করা যায় এই সময় দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। আরেকটা সময় হচ্ছে আসরের পর থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত, এই সময়ও দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াগুলো ফিরান না, কবুল করেন। আরেকটা সময় হচ্ছে যখন দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব একটু বসেন, প্রথমে এক খুতবা দিয়ে বসেন, আবার দ্বিতীয় খুতবা দেন। এই দুই খুতবার মাঝখানে যে একটু সময় বসেন, এই সময়টাও খুব গুরুত্বপূর্ণ। মনে মনে দোয়া করলে আল্লাহ তাআলা ওই সময় দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। আসলে দোয়া এমন এক জিনিস, দোয়া কিন্তু আল্লাহ তাআলা কারো দোয়ায় ফিরান না, দোয়ায় কিন্তু আল্লাহ রাগ করেন না, আল্লাহ তাআলা খুশি হন। বান্দার কাছে কখনো কোনো কিছু চাইলে বান্দা কিন্তু একবার, দুইবার, তিনবার, বারবার দিতে চায় না, দুই একবার দেয়, তিনবার, চারবার দেয়, বারবার চাইলে কিন্তু বিরক্ত হয়। কিন্তু আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আছে, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করেন। তাহলে চাইলে আল্লাহ খুশি হন, আর না চাইলে আল্লাহ তাআলা রাগ করেন। আমরা আসলে আল্লাহর কাছে চাইতে জানি না, আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাই না। যদি আল্লাহর কাছে সুন্দরভাবে চাই, অবশ্যই আল্লাহ তাআলা দিবেন, ফিরাইবেন না। উদউল্লাহা ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর কাছে চাও এমন ভাবে যে তোমরা ইয়াকিনের সাথে চাও যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। উদউল্লাহা ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, আমার দোয়া আল্লাহ অবশ্যই অবশ্যই কবুল করবেন। এই নিয়ত নিয়ে, এরকম পরিপূর্ণ ইয়াকিন নিয়ে যদি দোয়া করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা ফিরাইবেন না। দোয়া কবুলের কিছু শর্তও আছে, নেক আমল, বিভিন্ন গুনাহ থেকে বাঁচা। তো দোয়া আল্লাহ তাআলা কবুল করেন অবশ্যই অবশ্যই। কিছু কিছু দোয়া আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেন, আশ্চর্য আশ্চর্য ভাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। দোয়া কবুলের কয়েকটা শর্ত আছে। এক নাম্বার, জীবিকা হালাল হতে হবে, হালাল খাবার গ্রহণ করতে হবে, খানা হালাল হতে হবে। একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন যাতে আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারি। মুস্তাজাবুদ দাওয়া অর্থ হচ্ছে এমন ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়াকে ফিরান না, এটাকে বলা হয় মুস্তাজাবুদ সে যে কোনো সময় যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়াকে ফিরাইবেন না। তো সাহাবী যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আমার জন্য দোয়া করেন, কারণ নবীরা দোয়া করলে, নবীরা মুস্তাজাবুদ দাওয়া, নবীরা দোয়া করলে আল্লাহ তাআলা নবীদের দোয়া ফিরান না, অবশ্যই অবশ্যই কবুল করেন। তো সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি দোয়া করেন, আমাকেও যাতে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন, আমি যাতে দোয়া করলে আমার দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করেন, দোয়াগুলো যাতে বৃথা না যায়, ফিরায় না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল শিখিয়ে দিলেন ওই সাহাবীকে, বললেন, তুমি মুস্তাজাব দাওয়া হতে পারবে, এটা সহজ, তবে তোমাকে হালাল খেতে হবে, সব সময় তোমার জীবিকা হালাল হতে হবে, তোমার উপার্জন হালাল হতে হবে, খাওয়ার হালাল হতে হবে, তাহলেই তুমি মুস্তাজাব দাওয়া হতে পারবে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করলে ওই সাহাবীর জন্য বিশেষভাবে দোয়া করতে পারতেন যে আল্লাহ, আমার এই সাহাবীকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দাও, অর্থাৎ এই সাহাবী যখন দোয়া করবে আল্লাহ তুমি কবুল করে নিও। কিন্তু রাসূল সাল্লাল্লাহু শুধু একজনের জন্য দোয়া না করে বরঞ্চ সমস্ত উম্মতকে শিক্ষা দিয়ে দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি মুস্তাজাবুদ দাওয়া হতে চাও, অর্থাৎ তোমাদের দোয়া আল্লাহ তাআলা সবসময় কবুল করুক, যদি তোমরা এটা চাও তাহলে সব সময় নিজের জীবিকা হালাল রাখবে, হালালভাবে উপার্জন করবে এবং হালাল খাইবা, দেখবা অবশ্য অবশ্যই তুমি এক সময় মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাইবা, তোমার কোনো দোয়া আল্লাহ তাআলা ফিরাইবেন না। সুবহানাল্লাহ। দোয়া কবুলের জন্য দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে মা বাবার হক আদায় করা। মা বাবা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমি আমার এই মাতা পিতার মাধ্যমে দুনিয়াতে এসেছি। দুনিয়ার এই আলো, পৃথিবী, এই চাকচিক্যময় এই পৃথিবী আমি কিভাবে দেখতে পেয়েছি, আমি কিভাবে পৃথিবীতে এসেছি, একমাত্র আমার মা বাবার কারণে, মা বাবার ওসিলায় আমি এই দুনিয়াতে এসেছি। মৃত্যু পর্যন্ত যতদিন আমি বাঁচি আমার মাতা পিতার অবদান, এটা আমার অবশ্যই মাতা পিতার অবদান। এই মাতা পিতা আমার জন্য কত না কষ্ট করেছেন, আল্লাহু আকবার। আমার জন্মের শুরু থেকে বড় হওয়া পর্যন্ত কত না কষ্ট সহ্য করেছেন, বাবাও কষ্ট করেছেন, মাও কষ্ট করেছেন। তো এই মাতা পিতার সবসময় হক আদায় করা। সন্তান তো বড় হলে মাতা পিতাকে ভুলে যায়, স্ত্রী সন্তানকে পেলে আর মাতা পিতার কথা স্মরণ থাকে না। এটা কিন্তু একটা মারাত্মক জিনিস। মা এমন জিনিস, মাতা পিতা এমন জিনিস, দোয়া করলে আল্লাহ তাআলা মাতা পিতার দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।
মাতা পিতা যদি কখনো দোয়া করেন তাহলে সাথে সাথে ওই দোয়া আল্লাহ তাআলার আরশে পৌঁছে যায়। আবার যদি কখনো বদদোয়া দেন তাহলে ওই বদদোয়াটাও আরশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ এবং মাতা পিতার দোয়া বদদোয়ার মাঝে কোনো পার্টিশন থাকে না। তো 2 নম্বর শর্ত হচ্ছে সবসময় মাতা পিতার হক আদায় করা। যতটুকু সম্ভব জান প্রাণ দিয়ে মাতা পিতার সম্মান বজায় রাখা, তাদের হক আদায় করা। তাহলেই আপনি দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়াকে ফিরাইবেন না, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। 3 নম্বরে সাধ্য অনুযায়ী আত্মীয় স্বজনের হক আদায় করা। অনেক সময় দেখা যায় কিছু কিছু পরিবার তো আলহামদুলিল্লাহ খুব ভালো, সব আত্মীয় স্বজনের নিজেরা খোঁজ খবর রাখে। আবার কিছু কিছু পরিবার এমন আছে ভাই বোনের সাথে কথা বলে না, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, ভাই ভাইয়ের কোনো সম্পর্ক নাই, বোনের সম্পর্ক রাখে না, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে না। এটা একটা মারাত্মক জিনিস। যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাহলে ওই ব্যক্তি লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। তো যথাসাধ্য অনুযায়ী আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, আপনার সামর্থ্য থাকলে তাদেরকে কিছু দিবেন, সামর্থ্য না থাকলে কমপক্ষে খোঁজ খবর তো নিতে পারেন। খোঁজ খবর, অবস্থা, তাদের অবস্থা কেমন, কেমন আছে, এই খোঁজ খবর নেওয়া, সাক্ষাৎ করা, এটার মাধ্যমে নেকি পাওয়া যাবে। এই খোঁজ খবরের মাধ্যমে আত্মীয় স্বজনের হক আদায় করার মাধ্যমে, তাদের সাথে সাক্ষাৎ, তাদের খোঁজ খবর নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা হায়াতের মধ্যেও বরকত দেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়া কবুলের 3 নম্বর শর্ত হচ্ছে সাধ্য অনুযায়ী আত্মীয় স্বজনের হক আদায় করা, তাদের খোঁজ খবর রাখা। 4 নম্বর, কোনো মুসলমানের সাথে 3 দিনের বেশি কথা বন্ধ রাখা যাবে না, এটা একটা হারাম কাজ। লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল। কোন মুসলমানের জন্য জায়েজ নাই তার অপর মুসলমান ব্যক্তির সাথে, অপর মুসলমান ভাইয়ের সাথে 3 দিনের বেশি কথা বন্ধ রাখা, এটা জায়েজ নাই, না জায়েজ। কখনো কোনো সমস্যা হয়েছে তো আপনি একদিন হয়তো রাগ করে থাকতে পারেন, অল্প সময় রাগ করে থাকতে পারেন, কিন্তু 3 দিনের অধিক তার সাথে আপনার এই ভাইয়ের সাথে, নিজের আপন ভাই তো নাই, কোনো মুসলমান ভাইয়ের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকা এটা জায়েজ নাই। যদি আপনি আপনার কোনো মুসলমান ভাইয়ের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকেন তাহলে এই হারাম কাজের কারণে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ঠিক, নামাজও পড়বেন, দোয়া করবেন ঠিক, কিন্তু আপনার দোয়াগুলো কবুল হবে না।
তাহলে 4 নম্বর পেলাম, কোনো মুসলমানের সাথে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখা, রাগ করে থাকা, কথা বন্ধ রাখা, এটাও জায়েজ নয়। যদি এরকমটা করে তাহলে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। 5 নম্বর, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, অর্থাৎ সৎ কাজের আদেশ দেওয়া। আপনি কোনো একটা নেকের কাজে যাইতেছেন, দিনই কাজে বেরোচ্ছেন, যেমন ধরুন আপনি মসজিদে আসতেছেন নামাজ পড়ার জন্য, পথিমধ্যে আপনার মুসলমান ভাইরা দোকানে পাটে বিভিন্ন জায়গায় আসেন, আপনি একটু নামাজের দাওয়াত দেন, চলেন ভাইরা আমরা নামাজ পড়তে আসি। তো আপনার এই দাওয়াতের মাধ্যমে আপনি অনেক বিশাল একটা নেকি পাবেন। কারণ এই দাওয়াতের কাজ করা এটা কিন্তু নবীদের জন্য কাজ ছিল, কিন্তু আল্লাহ তাআলা এই উম্মতের জন্য এই কাজটা করে দিয়েছেন, এই কাজটা, এই দায়িত্বটা উম্মতের উপর দিয়ে দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা এমন এক জাতি, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা উত্তম এক জাতি, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, তোমাদেরকে দায়িত্ব দিয়েছেন, তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবে। নামাজ পড়তে আসতেছেন, একজন ভাই পথের মধ্যে দেখা হলো, তাকেও নামাজের দাওয়াত দেন। দোকানের সামনে দিয়ে আসতেছেন, নামাজের দাওয়াতটা দেন। আপনার দাওয়াতে যদি কেউ না আসে তাও আপনি সওয়াব পাবেন। আর যদি কেউ এসেও যায়, তার নামাজ কবুল হোক বা না হোক, আপনি কিন্তু তার নামাজের একটা সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার নাহি আনিল মুনকার, অর্থাৎ অসৎ কাজ, খারাপ কাজ, কোথাও গুনাহের কাজ চলতেছে, আপনি আপনার সাধ্য অনুযায়ী তাদেরকে নিষেধ করেন, তাদের এই কাজ থেকে তাদেরকে বিরত রাখার চেষ্টা করেন, মুখ দিয়ে হোক, হাত দিয়ে হোক, যেভাবে হোক, হাত দিয়ে না পারলে মুখ দিয়ে, মুখ দিয়ে না পারলে কমপক্ষে অন্তর দিয়ে হলেও তাদের এই কাজটাকে ঘৃণা করেন। এই খারাপ কাজকে যদি আপনি রুখতে না পারেন, যেভাবে হোক বাধা দেন, তাহলে এটাও আপনার ইমানি দায়িত্ব। যে ব্যক্তি ভালো কাজের আদেশ দিবে এবং খারাপ কাজ থেকে লোকদেরকে নিষেধ করবে, এটা অনেক বড় নেকির কাজ। এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরাইবেন না। তাহলে দোয়া কবুলের 5 নম্বর শর্ত হলো ভালো কাজের আদেশ দেওয়া এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরানো। 6 নম্বর, গীবত বর্জন করা। গীবত তো এটা আমাদের সমাজে একেবারে ঘি ভাতের মতো হয়ে গেছে। দোকানে বসলে বা কয়েকজন একসাথে হলেই অন্যের দোষ নিয়ে আলোচনা করা। গীবত হচ্ছে আমার ভাইয়ের অনুপস্থিতিতে, কোনো একজন মানুষের বা কোনো এক ব্যক্তির অনুপস্থিতিতে তার দোষ চর্চা করা। অমুক ব্যক্তি এমন কাজটা করেছে, অমুক ব্যক্তি ওই খারাপ কাজটা করেছে।
তো ওই ব্যক্তির এই দোষটা, এই কথাটা বলা, যদি সেই ব্যক্তি এই কথাটা শুনতো তাহলে সে অবশ্যই রাগ করতো। এজন্য আমি তার সামনে বলতেছি না, পিছনে বলতেছি, এটাকেই বলা হয় গীবত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, যদি ওই ব্যক্তির মধ্যে ওই দোষটা অবশ্যই থাকে, যে দোষটা আমরা আলোচনা করতেছি, যদি এই দোষটা ওই ব্যক্তির মধ্যে অবশ্যই থাকে, সত্যি সত্যিই থাকে, তাহলে কি সমস্যা হবে? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি ওই ব্যক্তির মধ্যে দোষটা থাকে আর তুমি তার পিছনে তার এই দোষটা চর্চা করো, তাহলে তো এটা অবশ্যই গীবত। আর যদি তার মধ্যে দোষটা নাই থাকে তাহলে তো এটা গীবত নয়, গীবতের চেয়েও মারাত্মক। এটা তো তুমি তাকে অপবাদ দিয়ে ফেললে, নাউজুবিল্লাহ। তাহলে দোয়া কবুলের 6 নম্বর শর্ত হলো গীবত বর্জন করা, গীবত থেকে বেঁচে থাকা। 7 নম্বর হচ্ছে হিংসা করা যাবে না। কোনো ভাইয়ের সাথে, কোনো মুমিন ভাইয়ের কোনো ধন সম্পদ নিয়ে বা যে কোনো কিছু নিয়ে কোনো ব্যক্তির সাথে হিংসা করা যাবে না। হিংসা এমন এক মারাত্মক জিনিস, হিংসা এই নেকিকে ধ্বংস করে দেয়। সমস্ত নেকিকে পর্যন্ত হিংসা এইটা সব জ্বালিয়ে দেয়। এজন্য হিংসা করা যাবে না কারোর সাথে। ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা এমন এক জিনিস, এটা সমস্ত ভালো কাজকে, সমস্ত নেকের কাজকে ধ্বংস করে দেয়, জ্বালিয়ে দেয়। যেমনি ভাবে আগুন শুকনা কাঠকে জ্বালিয়ে দেয়, হিংসা, মানুষের মনের মধ্যে হিংসা থাকা, অন্যের ব্যাপারে হিংসা থাকা, এটাও কিন্তু আপনার সকল নেকের কাজকে ধ্বংস করে দিবে, জ্বালিয়ে দিবে, নাউজুবিল্লাহ। এজন্য মনে হিংসা থাকা যাবে না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কারো ধন সম্পদ দেখলে একটু কেমন কেমন লাগে, তো আপনি দোয়া করতে পারেন এইভাবে, আল্লাহ অমুক ব্যক্তিকে আপনি দিয়েছেন, আরো দেন, আমাকেও দেন। দুইটা দোয়া, আল্লাহ তাকে আরো দেন, আমাকেও দেন। তাহলে এটার মাধ্যমে এটা আর হিংসা হবে না, এটা হবে ঈর্ষা। এটার মাধ্যমে ওই ব্যক্তিরও কমবে না, আপনাকেও আল্লাহ তাআলা দিবেন, আপনার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। কিন্তু আপনি যদি হিংসা করেন, অমুকের এত কিছু কেন, না থাকতে পারবে না, কিভাবে এটা নষ্ট করা যায়, যদি এরকম মনের মধ্যে হিংসা থাকে, তাহলে আপনার হিংসার কারণে তার কোনো ক্ষতি হবে না, বরং আপনার নিজের যা আছে ওটাও চলে যাবে। এজন্য হিংসা না করে অমুকের কিছু দেখলে, অন্যের কিছু দেখলে, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে আরো দেখ, আল্লাহ আমাকেও দেখ, তার জন্য দোয়া করা, নিজের জন্য দোয়া করা, তাহলে এটার মাধ্যমে ওই ব্যক্তিরও বরকত হবে, আপনাকেও আল্লাহ তাআলা দান করবেন। 8 নাম্বার দোয়া কবুলের আরেকটা শর্ত হচ্ছে বখিল হওয়া যাবে না।
ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর রাস্তায় খরচ করা এটা অনেক বড় নেকির কাজ। এটার মাধ্যমে নিজের ধন সম্পদের মধ্যে বরকত হবে। তিরমিজি শরীফের একটা হাদিস, 1961 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم قال السخي قريب من الله قريب من الجنة قريب من الناس بعيد من النار، أو كما قال عليه الصلاة والسلام। সখী, যে ব্যক্তি দানশীল, এই ব্যক্তি আল্লাহর অনেক প্রিয়, অনেক নিকটবর্তী, আল্লাহর অনেক প্রিয় বান্দা যারা আল্লাহর রাস্তায় দান সদকা করে। করিবুম মিনাল জান্নাহ, এই ব্যক্তি কিন্তু জান্নাতের অনেক নিকটবর্তী, অর্থাৎ মৃত্যুর পরে সে জান্নাতে অবশ্যই যাবে। করিবুম মিনান নাস, মানুষের অনেক প্রিয়, যে ব্যক্তি দান সদকা করে আল্লাহর রাস্তায়, মসজিদ মাদ্রাসায়, গরিব দুঃখী মিসকিনদের দেয়, যারা দান করে এরা কিন্তু মানুষের অনেক প্রিয় হয়। বাঈদুম মিনান নার, জাহান্নাম থেকে অনেক দূরে, মৃত্যুর পরে এরা জাহান্নাম থেকে অনেক দূরে থাকবে, জান্নাতের অনেক নিকটবর্তী থাকবে। ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ, আর যে ব্যক্তি বখিল, কৃপণ, আল্লাহর রাস্তায় দান করে না, বুঝে না এটা তো আল্লাহ তাআলাই দান করেছেন, আমার এই ধন সম্পদ সব কিছু তো আল্লাহ তাআলাই দিয়েছেন, তাহলে আমি কেন কৃপণতা করব, বরঞ্চ দান করলে আল্লাহ তাআলা আরো বরকত বাড়িয়ে দেন। তো বখিল বাঈদুম মিনাল্লাহ, আল্লাহ থেকে দূরে, বাঈদুম মিনাল জান্নাহ, জান্নাত থেকেও দূরে, বাঈদুম মিনান নাস, মানুষ থেকেও দূরে, মানুষ ওই বখিল ব্যক্তিকে দেখতে পারে না। করিবুম মিনান নার, জাহান্নামের নিকটবর্তী। তো দোয়া কবুলের 8 নম্বর শর্ত পেলাম, বখিল হওয়া যাবে না, আল্লাহর রাস্তায় দান সদকা করা। এই দান সদকা করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। 9 নম্বর শর্ত হচ্ছে সবসময় দিলকে তাজা রাখা জিকিরের মাধ্যমে। যখন আমার আপনার অন্তরটা তাজা থাকবে, তো ওই সময় আমি আপনি যখনই আল্লাহ তাআলাকে ডাক দিব, আল্লাহ তাআলা আমার আপনার ডাক সাড়া দিবে। সুবহানাল্লাহ। 10 নম্বর, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেছেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। 1 নম্বরে ধৈর্য লাগবে, 2 নম্বরে নামাজের মাধ্যমে। নামাজের বিশেষ একটা অবস্থা সেজদা, সেজদার মধ্যে যদি কোনো ব্যক্তি গিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া ফিরান না। কারণ সেজদা এমন এক জিনিস, আমি আমার নিজের মাথাকে, যে মাথার কারণে অনেক সময় মাথাটা সবচেয়ে উঁচুতে থাকে, সবসময় উপরে থাকে, অহংকারে থাকে, মাথার মধ্যে থাকে। তো যখন আমি আপনি আপনার মাথাকে সম্মানজনক এই মাথাকে যখন আল্লাহ তাআলার কুদরতি পায়ে যখন রেখে দিব, আল্লাহ তাআলার কুদরতি পায়ে যখন আমার মাথাটা ঠেকিয়ে দিব, তখন আল্লাহ তাআলা অনেক খুশি হয়। এটা আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী হওয়ার সময়, এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা ফিরান না।
তো দোয়া এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সাহাবায়ে কেরাম কিন্তু নিজের যা কিছু লাগতো সব সময়, এমনকি কোনো কোনো সাহাবায়ে কেরাম জুতা ছিঁড়ে গেছে তো জুতার পিতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ আমার জুতা ছিঁড়ে গেছে, জুতার ব্যবস্থা করে দেন। দোয়া আল্লাহর কাছে অনেক প্রিয় জিনিস, দোয়া একটা ইবাদত। যত বেশি দোয়া করা হয় আল্লাহ তাআলা দোয়া ফিরাইবেন না, হয়তো দোয়া সাথে সাথে কবুল করে নেবেন, অন্যথায় দোয়াকে আল্লাহ তাআলা জমা রেখে দিবেন, আখিরাতে আমার যে আপনাকে এই দোয়ার বিনিময়ে নেকি দান করবেন, জান্নাত দান করবেন, অথবা এই দোয়ার বিনিময় আমি আপনি যে কোনো দোয়া করি না কেন, এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা যে কোনো একটা বিপদ, কোনো বিপদ আসার ছিল আমার তকদিরে, ওই বিপদটাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন এই দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা পরে এসেছি ইনশাআল্লাহ সুন্নাত নামাজ আদায় করি।